এক ছোট্ট গ্রামের এক যুবক ছিল, তার নাম ছিল রবি। সে সারাদিন তার জীবন নিয়ে হতাশ থাকত। তার মনে হতো তার জীবনে কোনো উদ্দেশ্য নেই। সে ভাবত, যাদের কাছে প্রচুর ধন দৌলত আছে, কেবল তারাই প্রকৃত সুখ ভোগ করতে পারে, আর তার জীবন তো একেবারে অর্থহীন। এমন ভাবতে ভাবতে একদিন সে এতটাই হতাশ হয়ে পড়ল যে সে তার ঘর, বাড়ি, পরিবার সবকিছু ছেড়ে বনের দিকে রওনা দিল। তার মন ছিল ভারাক্রান্ত, চোখে ছিল অশ্রু, আর হৃদয়ে ছিল গভীর হতাশা। বনটি ছিল ঘন এবং নীরব। সেখানে সে এক বিশাল বট গাছের নিচে এক সাধুকে বসে থাকতে দেখল। সাধুর চোখ ছিল বন্ধ, মুখ ছিল শান্ত ও দীপ্তিময়। রবি কিছুক্ষণ তার সামনে বসে রইল, কিন্তু তার ভারাক্রান্ত নিঃশ্বাসের শব্দে সাধুর ধ্যান ভঙ্গ হল। সাধু চোখ খুলে রবির দিকে তাকিয়ে বললেন,
কি হয়েছে বাবা? তোমাকে দেখে মনে হচ্ছে তোমার মনে অনেক অশান্তি। বলো কি হয়েছে?
এই কথা শুনে রবি ফুঁপিয়ে কেঁদে উঠল আর বলল, গুরুজি, আমার জীবন অর্থহীন মনে হয়। আমি বুঝতে পারি না আমার জীবনের প্রকৃত উদ্দেশ্য কি। আমি মনে করি কেবল ধনী লোকেরাই সুখী হয়, আর আমার কাছে তো কিছুই নেই। সাধু মৃদু হেসে বললেন,
বাবা, তোমার প্রশ্নের উত্তর তোমার চিন্তাধারার মধ্যেই লুকিয়ে আছে। জীবনকে গভীরভাবে উপলব্ধি করলেই তুমি এর প্রকৃত মূল্য বুঝতে পারবে।
রবি গুরুজির কথা বোঝার চেষ্টা করে আর বলে, গুরুজি, আমি কিভাবে বুঝব জীবনের প্রকৃত অর্থ কি? সাধু ধীরে ধীরে তাকে বুঝিয়ে বলতে লাগলেন,
যখন তোমার মা বাবা তোমার পাশে থাকে, তখন তুমি তাদের গুরুত্ব বোঝো না। কিন্তু যখন তারা এই পৃথিবী ছেড়ে চলে যান, তখনই তুমি অনুভব করো তাদের অভাব। ঠিক তখনই বোঝা যায় তাদের উপস্থিতি আমাদের জীবনে কতটা গুরুত্বপূর্ণ ছিল। মনে করো, কোনো দুর্ঘটনায় তোমার দুটি হাত কেটে যায়, তখনই তুমি বুঝতে পারবে তোমার দুটি হাত কতটা মূল্যবান ছিল। আমাদের শরীরের প্রতিটি অংশ, আমাদের প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি মুহূর্ত অত্যন্ত মূল্যবান। কিন্তু আমরা এর গুরুত্ব কেবল তখনই বুঝতে পারি যখন তা হারিয়ে যায়।
সাধু আরও বললেন,
জল হচ্ছে মাছের জীবন, কিন্তু মাছ কখনো উপলব্ধি করে না জল তার জন্য কতটা অপরিহার্য। যদি মাছকে জল থেকে বের করে আনা হয়, তখন সে কষ্ট পায়, আর তখনই মাছ বোঝে জলের প্রকৃত মূল্য।
এই কথাগুলো শুনতে শুনতে রবির মন শান্ত হয়ে আসে। সাধু শেষে বললেন,
বাবারে, মানুষের জীবন সবচেয়ে বড় উপহার। এই শরীর, এই আত্মা সবচেয়ে মূল্যবান সম্পদ। কিন্তু আমরা আমাদের জীবনের মূল্যায়ন করি না। যা আমাদের আছে সেটাই সবচেয়ে মূল্যবান। জীবনকে কখনো তুচ্ছ ভেব না, প্রতিটি মুহূর্তের আনন্দ উপভোগ করো, কারণ কালকে নাও থাকতে পারি।
রবি আনন্দ ও কৃতজ্ঞতায় সাধুর চরণে মাথা রেখে বলল, গুরুজি, আজ আপনি আমার চোখ খুলে দিয়েছেন। আমি এখন বুঝেছি, আমার জীবনের প্রকৃত সম্পদ আমার নিজের জীবনই। আমি আর একে বৃথা যেতে দেব না। সাধু আশীর্বাদ দিয়ে বললেন,
যাও বাবা, তোমার জীবনকে অর্থবহ করে তুলো, আর মনে রেখো, যেটা তোমার কাছে আছে,সেটাই সবচেয়ে দামি।
রবি শান্ত মনে তার গ্রামে ফিরে এল এবং জীবনের প্রতিটি মুহূর্ত আনন্দ ও নিষ্ঠার সঙ্গে উপভোগ করতে লাগল। সে বুঝে গিয়েছিল, প্রকৃত সম্পদ ধন সম্পত্তি নয়, বরং তার নিজের জীবনই সবচেয়ে বড় ধন। এই গল্পটি আমাদের শেখায়, জীবনের প্রকৃত মূল্য তখনই বোঝা যায় যখন তা হারানোর ভয় অনুভূত হয়। তাই জীবনের প্রতিটি মুহূর্তকে ভালোবাসুন, উপভোগ করুন, আর একে কখনো বৃথা যেতে দেবেন না। আপনার যদি এই গল্পটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, বন্ধুদের ও পরিবারের সঙ্গে শেয়ার করুন, আর কমেন্টে আপনার মতামত জানিয়ে দিন। ধন্যবাদ।
我认为不是猪八戒，为何这把刀？